পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল ফশ্চিমবঙ্গের বিরোধী দলগার নম্বর পশ্চিমবঙ্গ প্রার্থী নেতা মহাশয় আসা ঘটন পশ্চিমবঙ্গের বিরোধী দল দল এবং চার কিলোমিটারের আমরা গণদেবতা জনতা জনার্দন বর্ণ ধর্ম সম্প্রদায়ের উপরে উঠে মানুষের আশীর্বাদ নিতে নিতে এখানে উপবিষ্ট হয়েছি আমরা জানি যে একটা সম্প্রদায়ের মানুষ বিশেষ করে রাষ্ট্রবাদী মুসলিমরা তারা রমজান মাস পালন করছেন আজকে পাঁচটা আটচল্লিশে তাপস ঘোষ মহোদয় লোকসভার কনভেনার মিথ্যা মামলায় জেল খাটা জেল খাটা বিকাশ সিং মহোদয় মাঠে সভা করা যেতে চাই আপনি কার ইন্ধনে এই সভা করতে দেননি তার বিচার হবে এক নম্বর আর পয়লা জুন নির্বাচন উনত্রিশা মে প্রচার শেষ আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম চিরদিন নাই যায় আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায় এদের অবস্থা তাই হবে শুনতে পাচ্ছেন তো জেলের ভিতরে বলেছিলেন না শুভেন্দু অধিকারীর ছাল আর চামড়া তুলবেন আপনি ভিতরে আর আমি বাইরে পুকুর গুজিয়েছেন সব পুকুর আপনাদেরকে দিয়ে খুনাবো পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য রাখবো আমি বিএসএস এ মাঠে প্রচার বন্ধের আগে শেষ সভাটা এখানে হবে আমি হিসাব নিতে জানি আমি লক্ষণ সেটকে হারানো লোক মমতা আমি হিসাব নেব শুধু নয় সুদের সঙ্গে প্যানাল ইন্টারেস্ট নিয়ে হিসাব নেব ভরসা রাখেন ভরসা রাখুন রেখার সঙ্গে সবাই আছেন তো দু মাস বাকি আছে দুর্গ করবেন তো ছটা করে কেন্দ্রীয় বাহিনী প্রতি বুথে আরো যা লাগে সব হবে গুন্ডামি করতে দেব না পঞ্চায়েতে ভোট দিতে পারেননি পারেননি তো কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন হাত তুলুন হাত হাত কে ভোট দিতে পারেনি